ছেলের প্রথম মুভি, প্রথম টিজার, সেটা দেখে রিয়েকশন কি হয়? এ মোর সিনেমার যে টিজার আসছে, খারাপ হলে খারাপ কওয়া লাগবে, ভালো হলে ভালো। সিনেমার টিজার, ঠিক আছে?
ছোটবেলা থেকে মা বাবা কত পড়াশোনা করেছে, এই শালি চুমা খাওয়া। ছোটবেলা থেকে মা বাবা কত পড়াশোনা করেছে, এই শালি চুমা খাওয়া চাই।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
মা চলে আসছে। সিনেমার অল্প একটা ভিডিও আছে, সিনেমা পরে আসবে। গাইস, দেখি রিয়েকশন কি দেয়। সিনেমার নাম নিশাচর। কেমন সিনেমাটা, কি লাগলো, কেমন
সিনেমাটা হবে, ভালোই হবে। প্রথম যে একটু যে দিলীপ বৌমার তোর এটা, ওইটা কমেডিয়ান ভাব হলো।
বৌমা না, এটা অন্য মেয়ে।
যাই হোক, ওইটা কমেডিয়ান ভাব হলো, যে কমেডিয়ানগুলো করি, কিন্তু পরবর্তীটা তো ভালোই লাগে। নিশাচর যেহেতু অন্ধকারের সিন না, ছবিগুলো তো ততটা ফোটে না।
তো ছেলের প্রথম মুভির টিজার আসলো, ছেলে মুভি বানাচ্ছে, কেমন লাগলো?
না, হ্যাঁ, তাতে ভালোই লাগলো, কিন্তু হ্যাঁ, এখন যদি সেটা দর্শকের মন জয় করতে পারো, তাহলে আমার ভালো।
অনেস্ট কথা।
কিন্তু দর্শক যদি এবার শুনে বলে যে না, দেখে বলে যে না, এটা ভালো হলো না, তখন তো আমার একটু খারাপ লাগার কথা। কিন্তু আপাতত শুনে ভালোই লাগলো। এখন বেশি ভালো লাগাটা সেটা দর্শকের উপর।
আচ্ছা।